বন্ধু, মূল টাকা দুইটা গেছে, ষোলো দিন শেষ, এখন খালি টাকা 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 কসকসা।
তোরে তো মনে করছিলাম সেহন বুদ্ধির মানুষ, তোর মাথায় তো কিছু নাই। নিলামে একবারে উঠাইবে। Clean fund company golden bar কিনে তলাই হেলাইছে, এরপর নিলামে উঠাইবে আর আমাকে টাকা দিতে থাকবে।
আচ্ছা, ক্লিন ফান্ড কোম্পানি কি করে? একটা জিনিস নিলাম উঠাইতে বত্রিশ দিন লাগে, আমি তো ষোলো দিনে উঠে ফেলাইতাম।
আষ্ট দিনে হওয়া উচিত এটা। ওরা তো বলো তোল্লাহান, ওই রেডিও টেলিভিশন ঠিক করে না ওরা, দুইটা তার জোড়া দেয় আর বাহ্য ওঠে।
আমার তো টেনশনে বাঁচতেছি না, কখন কি হয়, মানে রাত্রে ঘুমাই না, ছাত করে উঠি, ঘুমের ভিতরে ছাত করে উঠি।
ওই অস্থির বেশি অস্থির থাকলে ঘুমের মধ্যে স্যাত করে পরান্ডা চলিয়ে দেবে। সবুর সবুরে মেওয়া ফলে, সবুরে কি ফলে?
মেওয়া,
হ্যাঁ, ওই মেওয়া মাথার মধ্যে নিয়ে যে মেওয়া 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 কইতে কইতে মাথার মধ্যে মেওয়া ঢুকাবি, এরপর ঘুমাই পড়বি।
এই মেয়া জিনিসটা কি?
মেওয়া জিনিসটা হইলে সবুরে ফলে, আমার অন্তরে ফলে নাই, যেদিন ফলবে এদিন তোরে দেখা মনে যা।
সে এই টাকা পামো তো?
পাবি পাবি,
এই নিশ্চিত তো পামো?
নিশ্চিত পাবি, তুই যা।
কবে টাকা পামো?
তুই যদি এখন না যাও তাহলে টাকা যাতে না পাও সেই ব্যবস্থা করবো। আবার গজাল।
ভাই আটটা তো হয়ে গেল, আর কত? আমার মাথা তো ভাই জরকির মতন ঘুরতে আছে। আমি এত পান ভাই জীবনে খাই নাই ভাই।
এই তো তোর লগে আমার মিল শুরু হয়ে গেছে। আমার মাথা ঘুরাইতে আছে টেনশনে, আর তোর মাথা ঘুরাইতে আছে জ্বর দায়। ভালো,
এটা তো একটু পরে ফিট হয়ে যাবো। তোর টেনশন কি? আ
আয় এদিকে আয়। ও সব টেনশন তো আমার, আমার একলার টেনশন তো, তোর তো কোনো টেনশন নাই। এখন এই ক্লিন ফান্ড যে ব্যক্তির টাকা লইয়া ভাগ্যে গেছে, এই এখন মানুষের টাকা বুঝামু কেমন তারা।
কি কস, ক্লিন ফান্ড হয়ে গেছে?
হয় বেটা, আমি গেছিলাম, সবাই টাকা লইয়ে চলে গেছে।
আচ্ছা আঙ্গুঠিয়া হামু তো তোর তো পরিচিত না,
বেটা তুই এত স্বার্থপর খেললি কে? খালি নিজে গোটা চিন্তা করস, মানুষের টাকা কেমন তারা ফেরত দিবি এই চিন্তা কর।
আঙ্গুঠিয়া লই গেছে?
ওরে আল্লাহ, ব্যক্তির টাকা লইয়ে গেছে, এখন কি
আরে কি দাস,
আর কিডনি বেচে দেব।
আপনি তো ভালো বুদ্ধি করছেন, এদের কিডনি বেশি মানুষের টিয়া দিবেন। আনের বুদ্ধি শুনি আজ যে আই ফকির আগে সলেন দেন হাতে বাঁচি আছে নি।
তুই ভালো কথাই মনে করছো। এখন কেমন তারা যে কি করবো, আর বাপের যে ক্ষমতা, ওরে মারিয়া লাইলে তো মগো মারিয়া লাইবে আজ্ঞ।
এই কি রে, তোরা এতগুলি টাকা নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছস? নিরাপত্তার একটা ব্যাপার আছে না? আজকাল ঢাকা শহরের যে অবস্থা, এর টাকা সে মেরে দেয়, তার টাকা সে মেরে দেয়, ওর টাকা ও মেরে দেয়।
আর কি মাইয়া মানুষ নিয়ে আমরা ঘরে ভিতরে বই থাকবো।
বন্ধু টোকন, তুমি যে কথা বলছো আমি বুঝছি।
কি
এক টাকাও মারিয়া দেয়, তার টাকা সে মারিয়া দেয়, তা আমাকে অবস্থাও কিন্তু এখন ওই রকমই হয়েছে।
কি হয়েছে তো? টাকা মারছে?
আমাকে খোলে কোপ দিছে, খোলে।
খোলে কোপ দিছে কি?
এই জায়গায় কোপ দিছে, ক্লিন ফান্ড সব ক্লিন করিয়া টাকা পয়সা লইয়া ভাগিয়ে গেছে।
কি তোকে দুজনের টাকা মাইরা দিছে?
তার টাকা আমার টাকা, তুমিও তো ইনভেস্ট মনে হয় কিছু করছিলে, তোমার দাও।
আমার টাকাও নিয়ে গেছে, আমার কোনো টাকা নাই, আমার দোকান নাই, হ্যাঁ আমার আমি শেষ।
হুম, কোনো টাকা নাই তোমার না। আমি হইলে তো সেন্সলেস হয়ে যাইতাম।
আমি কি আমি কি আমি কি রাস্তার ফকির নির্ভূত হয়ে গেলাম?
হইবে হইবে হইবে, হ্যাঁ হ্যাঁ হইবে হইবে, হ্যাঁ হ্যাঁ
আমার মাথা তো ঘুরাইতেছে। আমার কিছু নাই।
হ্যাঁ, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। হয় দে হয় দে, কাজ করে দে, কাজ করে হালা। হ্যাঁ, ওরে হালার ফালা ওট উসাইলে তোরে বহা অবস্থায় মারিয়ে লেবে, ওকে ওঠো না কা।
তুই আর তিন ক নিষেধ করছো তাই তোরে কিছু কই না। কেনে কিলে কিয়া এখন তো কোম্পানির বাকি গেছে, বত্রিশ দিন শেষ, এখন মানুষের টাকা কেন দেবো?
এখন তুই সিকরাইলে কি কোম্পানি ফিরিয়ে আইবে?
না কেন আইব?
টাকা ডাবল হইবে,
ওই তো না,
ওরা টাকা ফেরত পাইবে?
না আইব না।
তা তুই সিকরাও কা?
তাই কি এতাম বাউরে, আই কি এতাম এখন?
তোর মোবাইলে ফোন আইবে, রিসিভ করার লেগে তুই প্রস্তুত হ।
আর মোবাইলে ফোন হবে তুই জানোস কেন?
কারণ আমার মোবাইল আমি বন্ধ করে থুয়ে দিছি, ওই ফোন I পড়ছে, ধর কথা বল।
কি রে তোর কোনো টেয়ার মায়া দেয় না নি? তুই যে হাঁস লাখ টাকা দিয়ে চলে গেলি।
ভাই টাকা তো মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো আব্বা জানি কেমনে টের পেয়ে গেছে আমি যে টাকা চুরি করছি। অন্ত আব্বা টাকা দিতেছে,
কি আর কি করবি? এখানে ফোন না, তুই আর কিছু কই গেলি না?
ফোন কেটে যাও না, আমার কি হইব? টাকা দিতে না, না আব্বাই আমার জায়গা দিব না, আমি কই যাই আমি? আকাশ ভাই, আকাশ ভাই, রিয়াজ ভাই,
ধর মিয়া, তোমার এই একটা সমস্যা, তুমি পিছনটা ডাক দাও কা, এটা তো এক ধরনের রোগ, ডাক্তার দাও না কি লিগা?
ভাই ডাক দেওয়া তো মুখ্য বিষয় না, আমার তো আব্বাই বাড়িতে বার করে দিতে টাকা লিগা।
হ্যাঁ,
ওরে ভাই আমি কি করবো, কি কাম, কেমনে চলবো ভাই?
এটা কোনো কথা? শোনো আমার কথা শোনো, মানুষের জীবনে সফলতা ব্যর্থতা দুইটাই আছে।
জি ভাই, জি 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 জি
মানুষ যখন বিফল হয়, যখন ব্যর্থ হয় মানুষ, তখন তার আশেপাশে কেউ কি থাকে না, দূর করিয়ে যায় তারে, তাই না? তাই তো তুমি তো আপাতত ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ না।
জি ভাই, জি
যে সময় টাকাটা ফেরত দেওয়ার দরকার সেটা তুমি দিতে পারতে আসো না, এই জন্যই ঝামেলাটা হইতে আছে।
জি ভাই।
আপাতত ব্যর্থ, এখন তোমার বাসার থেকে কিছুদিন পালাইয়েই থাকতে হবে, এটাই নিয়ম।
ভাই কামো কি থাকবো কই ভাই?
এখন দরকার কি বেটা না খাই থাক।
না না, অল্প বলতো কথা না খাই মানুষ থাকতে পারেনি। তুমি এই ধরো একশো টাকা ধরো,
ভাই একশো টাকাতে কি হবে ভাই?
একশো টাকা লাগবে না ভাত খাইতে, ফুটপাতে ভাত বেচে রিক্সাওয়ালারা, অনেক শ্রমিক ট্রমিক অনেকে খায়, বুঝছো? বিশ টাকা প্লেট। আমিও খাইছি জীবনে, সমস্যা নাই। অনেক ভাত খাবা, আশি টাকা পকেটে লইয়া কমলাপুর রেল স্টেশনে গিয়ে ঘুমাই থাকবা।
ভালো ভালো।
ওকে,
এই আমার টাকা দে, আমার পাঁচ লাখ টাকা কিলো টাকা দে, টাকা দে, কথা কবি না, আমার সব জায়গায় আমার টাকা দে। এই এই আমার টাকা দে, এই টাকা দে, আমার আমার টাকা দে, আমার টাকা, আমার টাকা দে, আমার টাকা।
সেই জানি স্ট্রোক। এ ওর একটু পানি পুনি ছিঁড়ে দিয়ে উস্কর এগুলো গুছা। দুই লাখ, চার লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ,
আরে তোর মাথা ঠিক আছে নি? তুই কাগজ যদি টিয়া গুনস।
দশ।
বুঝছি।
হিসাব করে বাইর করে আমি কবি যে এই রিসিটের মধ্যে কয় কোটি টাকা আছে। তোরে প্রথম দিন কইছিলাম না যে আজতে লোকটা বলদ, প্রমাণ পাইছো আইস। বলে আসো না কেন, আস কোটি কোটি টাকা দাঁত বাইরে না বাইর করে আস। সাহায্য করবো কি? বলাও না কা। দুই লাখ করিয়া দুইশো জন দিছে, টোটাল টাকা কত হয়?
মোট চার কোটি টাকা।
তাহলে এই টাকা কোথায় যাবে?
টাকা স্যারের অ্যাকাউন্টে দেব।
অবশ্যই অ্যাকাউন্টে যাবে। তুই খুব ভালো বুঝছো। তুই এখন যা বস্তা লই আয়,
অজ্ঞ অবস্থা হইতো না।
যে কয়শো বস্তা লাগে তুই বস্তা লই আয়, টাকা লই যাম।
আচ্ছা ঠিক আছে, আমি বস্তা লয়ে দিই।
দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।